খুব ব্যস্ত আছি বন্ধুরা, প্রচণ্ড আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো। এই যে ওই ঘর থেকে সব কিছু নিয়ে আসা হয়েছে এখানে, আর ওই ঘরটা আজকে পরিষ্কার করছে তোমাদের দাদাভাই। এই যে দেখো সব কিছু এখানে নিয়ে এসেছি। এবার আস্তে আস্তে ওই ঘরটা পরিষ্কার করবো, যখন পরিষ্কার হয়ে যাবে তোমরা দেখতে পাবে। প্রচণ্ড গরম, তার মধ্যে ছেলে তো কলেজে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের একটু। কতদিন ধরে ভিডিও দিতে পারছি না, শরীরটা ভীষণই খারাপ, তাই ভাবলাম একটা ছোট mini vlog তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো জানো একটা স্টোর রুম আছে, তা ভাবলাম যে কদিন থেকেই ভাবছি, তোমরা দেখেছো বোধহয় বারান্দায় আমি একটা ঘরের মতো করেছি, যেখানে এখানকার মালগুলো ওখানে করবো ট্রান্সফার। তা যাই হোক, স্টোর রুমটা আজকে পরিষ্কার করে নিলাম, করার পর ঠিক এরকম হয়েছে লুকটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর না ঘর দেখবে যদি একটু নোংরা থাকে না একদমই ভালো লাগে না। আর এদিকে দেখো সব ছড়ানো ছিটানো ছিল, তোমরা দেখতেই পেলে। দুটো আলনা এখানে রেখে দিয়েছি যেগুলো দরকারি জিনিস। আর এখানে একটা খাট পেতেছি, ছেলের পড়াশোনা অনেক সময় মানে ঘর থাকলে সুবিধা হয় পড়াশোনা করতে, এই হয়েছে। আজকে সারাদিন তোমাদের সঙ্গে আসতে পারিনি বন্ধুরা, সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম কি অবস্থা। তা ঘরটা ফাইনালি পরিষ্কার করে নিয়েছি। আর আজকে সারা দুপুর একটুও ঘুমাতে পারিনি, একদমই ঘুমাইনি, বুঝেছো, দু চোখের পাতা এক করতে পারিনি। যা সত্যি কথা, কাজ সেরে উঠতে উঠতে প্রায় সেই 9টার থেকে ধরেছি, প্রায় তোমার 3টের সময় তোমাদের দাদাভাইয়ের আমি খেয়েছি। আর তখন ক্যামেরা ধরার মতন, মোবাইল ধরার মতন আর শারীরিক পরিস্থিতিও ছিল না। তা চলো ঘরটা তখন কীরকম ছিল আর এখন কীরকম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো ঘরটা পরিষ্কার করে ঠিক এরকম লাগছে। এই যে ছেলের ল্যাপটপ রেখেছি এখানে, যেহেতু ওর কাজকর্ম লাগে ল্যাপটপে। আর এখানে একটা ছোট্ট খাট পেতেছি, আর এখানে এই চেয়ারগুলো একদমই ভালো না। আর এখানে একটা শাশুড়ি মার আলনা আছে, একটা আমার আলনা আছে বিয়ের। আর উপরে তোমাদের দাদাভাই কতগুলো বই রেখে দিয়েছে ছেলের, যেগুলো আর বিক্রি করলাম না, কেন অনেক যেগুলো দরকারি বই জানো তো, দরকারি বইগুলো না বিক্রি করতে খুব মায়া লাগে, ওই জন্য আর করলাম না। আর ঘরটা কেমন হয়েছে সাজানোটা একটু বলো, ঠিক আছে? আর এখানে পরে পর্দা লাগিয়ে দেবো। আসলে কি জানো তো, আমাদের তো রাস্তার ধারে ওই দিকের ঘরটা না ভীষণ আওয়াজ হয়, আওয়াজের ফলে না ছেলের পড়াশোনার একটু প্রবলেম হয়, ওই জন্য ভাবলাম যে না এই ঘরটা পরিষ্কারই করে নিই, এই ঘরটাই দরকার, কারণ একটু পড়াশোনার জন্য না একটু নিরিবিলি পরিবেশের খুব প্রয়োজন। আর এই ঘরটা খুব ঠান্ডা, মানে শান্তশিষ্ট, মানে ঘরটা এক সাইডে তো খুব ভালো লাগে, একদম নিরিবিলি, কোনো ঝুট ঝামেলা নেই, ঠিক আছে? তা চলো কেমন পরিষ্কার হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানি। সারাদিন শরীরটা এতই খারাপ, কোনো রান্না বান্নার ইচ্ছা নেই, তাই তোমাদের দাদাভাই বললো চলো আজকে আর রান্না করতে হবে না, বাইরে থেকে কিছু নিয়ে আসি। এই জন্য দুজনে বেরিয়ে পড়েছি একটু। আর আজকে বড় ভিডিও দিতে পারবো না, তোমাদের সাথে মিনি ব্লগই দেবো। আর এখান দিয়ে না যাওয়ার সময় আমার এই পরিবেশটা এতটাই ভালো লাগে, বিশ্বাস করো খুব সুন্দর লাগে। এখানে আমাদের একটা বিড়লা হাই স্কুল আছে, আর দুখানা বড় বড় হসপিটালও আছে। এখানে আমার ভাসুর চাকরি করে, বড় ভাসুর। তা যাই হোক, এই রাস্তাটা খুবই মানে যেতে খুবই ভালো লাগে, চারিদিকে এত আলো। আর আমাদের দিকটা তো ভীষণ কোলাহল, এত জন মানে ভীষণ গ্যাঞ্জাম, ভালো লাগে না আমার। তা যাই হোক, যেটা চিরচরিত চলে এসেছি আমি বিরিয়ানির দোকানে। এই জায়গাটা থেকে আমরা বিরিয়ানি নিই তোমাদের দাদাভাই, আর সেটা হচ্ছে বাজারের মধ্যে। এত টেস্ট বন্ধুরা কি বলবো।
আজকে বিরিয়ানি খাওয়া হবে রাত্রেবেলা, রান্না বান্না কোনো ঝামেলা করে চলে এসেছিলাম একটু বাজারের দিকে। বাজারে সাধারণত আমি সন্ধ্যার দিকে আসি না, কিন্তু কিছু নেওয়ার ছিল, তোমাদের দাদা ভাইকে নিয়ে চলে আসলাম। কিন্তু বিশ্বাস করো, তোমাদের একটু বাজারটা দেখিয়ে নিলাম, পুরোটা দেখাতে পারিনি, কিন্তু যে জিনিসটা খোঁজার খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি, কোথাও পাচ্ছি না জানো তো। তো এখন আবার আমরা সেই আলাদা অন্য একটা বাজার আছে সেখানে যাচ্ছি, কি পাচ্ছি না সেটা তোমাদের লাস্টে একদম জানতে পারবে। সারা বাজার খুঁজেছি, দুটো বাজার, তাও পাইনি। চলে আসলাম আরেকটা বাজারে, যেখান থেকে আমাদের একদম বাড়ির পাশেই যে বাজারটা, সেখানে দাঁড়িয়েছি আমি।
নিবা? চলো ছেড়ে দাও।
আর তোমাদের দাদাভাই গেছে, ওই যে দেখতেই পাবে, দাঁড়া আমি তোমাদের দেখাই। ওই যে হেলমেট পরে দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমাদের। আরে পুঁই শাক খুঁজে পাচ্ছি না জানো তো কোথাও। তোমাদের দাদাভাই পুঁই শাক খেতে ভীষণ ভালোবাসে, তা পাইনি অবশ্যই, পরের দিন অন্য দিন দেখা যাবে। তা চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট।